দাঁড়ান দাঁড়ান, অযথা আজে বাজে ভিডিও না দেখে আজকের এক ভিডিওতেই জেনে নিন ধানের সকল রোগের সমাধান। ধানের জমিতে ব্লাস্ট, লক্ষ্মীর গু, খোল পোড়া, পাতা পোড়া, ক্রিসেক ইত্যাদি রোগ সকল কৃষকের নিকট পরিচিত সমস্যা। এ সকল সমস্যার সবচেয়ে ভালো সমাধান হলো প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা। ধানের জমিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন সার ব্যবহার করবেন না। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহারের ফলে ধানের গাছ দুর্বল ও সতেজ হয়ে যায়, ফলে রোগ ও পোকার আক্রমণ বেশি হয়। ধানের জমিতে পরিমিত পরিমাণে নাইট্রোজেন সার ব্যবহার করুন। তৃতীয় কিস্তি ইউরিয়া প্রয়োগের সময় জমিতে বিঘা প্রতি অতিরিক্ত 5 কেজি পটাশ সার প্রয়োগ করুন। এতে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। ধান খেতে 25 থেকে 30 দিন পর ম্যাজিক স্প্রে করুন। ম্যাজিক স্প্রে বানানোর নিয়ম: একটি পাত্রে 10 লিটার পানি নিয়ে এতে 60 গ্রাম পটাশ, 40 গ্রাম সালফার এবং 3 গ্রাম চিলেটেড জিঙ্ক ভালোভাবে মিশ্রণ করুন। এরপর এই মিশ্রণ ধানের জমিতে স্প্রে করুন। ধানের ছত্রাকজনিত রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে ধানের থোর বের হওয়ার সময় একবার এবং সম্পূর্ণ থোর বের হওয়ার পর একবার ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন ট্রুপার, টেবোকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন নাটিভো অথবা স্ট্রমিন, প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট ইত্যাদি অনুমোদিত মাত্রায় প্রয়োগে ছত্রাকজনিত রোগের আক্রমণ কমে যায়। এরকম কৃষি বিষয়ক আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার টাইমলাইনে শেয়ার করুন এবং পরিচিত জনদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।